বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি না পাওয়ায় এবার বিডিওর দফতরে ঢুকে বিডিওকে ঘেরাও করে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের। বিক্ষোভ দেখাতে এসে রীতিমতো বিডিওর সঙ্গে বচসায় জড়ালেন তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। সেই বচসার ভিডিও মোবাইল বন্দি করতে গেলে মোবাইল কেড়ে নিতে চেষ্টা করেন বিডিও বলে অভিযোগ। ঘটনাটি বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লকের। বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লকের আয়াস গ্রাম পঞ্চায়েতের দাদপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা বাংলা আবাস যোজনা প্রকল্পে বাড়ি পাওয়ার দাবিতে রামপুরহাট ১ নম্বর ব্লক অফিসে আসেন। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের অভিযোগ, বিডিও তাদের সঙ্গে কথা বলতে রাজি হননি। সেই সময় স্লোগান দিতে শুরু করলে বিডিও অঙ্কুর মিত্র তার দফতর থেকে বাইরে বেরিয়ে আসেন। সেই সময় এক বিক্ষোভকারী মোবাইলে ভিডিও করতে শুরু করেন। অভিযোগ, সেই সময় বিডিও অঙ্কুর মিত্র তার হাত থেকে মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করেন।
গরিব মানুষের জন্য, গরিব মানুষের। মানে দিদি বলেছে যে যারা প্রাপ্য ব্যক্তি বিডিওকে বলেছে যে আপনি ভালোভাবে ইনকোয়ারি করে তদন্ত করে তারপরে বাড়িটা দিবেন। এবার বিডিও করছে কি, কিছু টাকা খেয়ে লিছে, কিছু টাকা খেয়ে লিছে কাটমানি, ওর দালাল আছে কিছু, তাদেরকে দিন কিছু টাকা 20,000 করে খেয়ে লিছে, 1 লাখ করে দিচ্ছে নি। এবার বিডিও করছে কি, ওইটাকে বিডিও করছে। আজকে আমাদের আয়াস পঞ্চায়েতের কেন এইরকম দুর্গতি? আকবর মিয়া যদি আজ থাকতো আয়াস পঞ্চায়েতে, আকবর মিয়া, এইরকম দুর্নীতি আজ হতো না।
ইনকোয়ারি সঠিকভাবে করছে না, যাদের দুতলা বাড়ি, যাদের জমি জায়গা তারাই ঘর পেয়েছে, আর যারা পায় না তারা পায় না।
বাড়ি পাইনি, তার জন্য এসেছি।
কি হল, কি বললেন বিডিও?
হ্যাঁ, আমাদের বিডিও কিছু বলে না, বিডিও আমাদের উপরে হামলা করতে এসেছে।
মারতে আসছে।
আমরা বিডিওর সঙ্গে দেখা করতে গেলাম, বিডিও আমাদের উপরে হামলা করতে এলো যে এখানে আমাদের বাদ দিন দেওয়া হয়েছে কি যে ওটা আমাদের PWLটা আমাদের হোল্ডে করা আছে, সেটা আমাদেরকে দেওয়া হোক।
PWL করা আছে। আমরা প্রতিবন্ধী হ্যান্ডিক্যাপ,
হ্যাঁ, আমার দাদা খ্যাপা, আমার মা বিধবা, আমি বিধবা, তা আমাদেরকে দেওয়া কেন হবে না? যাদের পাকা বাড়ি আছে তারা পেয়েছে।
বিডিও ঘুষ খেয়ে।
ঘরের সম্বন্ধে বিডিও স্যারের কাছে এসেছিলাম, পঞ্চায়েত বললে বিডিও অফিসে যাও, বিডিওকে জানাও। আর বিডিও স্যার বলছে যে না, আমরা ঘর সম্বন্ধে কথা বলবো না, যা বলার পঞ্চায়েতে বলো। বিডিও স্যারের সাথে একটু জোর করে কথা বলতে গেলে বিডিও স্যার হাত তুলতে চাইছে এবং ধাক্কাধাক্কিও করছে, আমাদের কোনো গ্রাহ্য করছে না। আজ 5 বছর 7 বছর ধরে ধরে ইনকোয়ারি চলছে, এখন পর্যন্ত যোগ্য ব্যক্তি আমরা, অথচ আমাদের টাকা পেয়েছি না।
হ্যাঁ, লিস্টে নাম ছিল, বিডিও, জয়েন্ট বিডিও, গ্রাম পঞ্চায়েত, ওরা সবাই ইনকোয়ারি করে এসছে এবং তালিকাও দিয়ে এসছে। তালিকাটাই দেখেন আমাদের কাছে আছে, এই কাগজটা দিয়েও এসছে, কাগজটাও দিয়েছে, অথচ এখন পর্যন্ত আমাদের লিস্টে টাকা ঢুকছে না। এ কারণে বিডিও স্যারকে জানতে এলাম যে আমাদের লাস্ট ডেট আসছে, অথচ টাকা কেন আসছে না। তো বলছে আমরা ঘর সম্পর্কে কথা বলতে চাইছি না।